দুদিন যাবৎ হেলদি কিছু টিপস নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে একটা রেসিপি, সেটা হচ্ছে হেলদি একটা নিরামিষ। তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো এখানে রান্না করে নিয়েছি পাতলা একটা নিরামিষ, যেখানের মধ্যে হরেক রকমের সবজি আছে। আপনি আমি যা যা অ্যাড করেছি, চাইলে এর চাইতেও বাড়তি কিছু দিতে পারেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি লাউ শাক, আর হচ্ছে শালগম, আর মিষ্টি কুমড়া, আলু, বেগুন আর শিম। তো আপনারা চাইলে ফুলকপি এটা অ্যাড করতে পারেন, বা গরমের দিনে পটলটা ইউজ করতে পারেন, লাউ মানে এমনি যে মিষ্টি কুমড় বাদে যে এমনি লাউ সেটা দিতে পারেন। আর সাথে দিয়েছি লাউয়ের ডগা। তো এভাবে যে নিরামিষটা আমাদের মধ্যে দেখা যায় অনেক সময়, মানে প্রায় অনুষ্ঠান বাড়িতে বা এমনিতেও ঘরোয়া রান্নাবান্নাতেও এই নিরামিষটা, পাতলা নিরামিষটা খুব ভাল লাগে খেতে। তো এর জন্য পাশাপাশি নিয়ে নিয়েছি কিছু ডালের বড়ি। ডালের বড়িটা আপনারা এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও। আপনার ঘরে না থাকলে কোনো সমস্যা নাই। আপনি ডাল ভিজিয়ে, মটর ডাল ভিজিয়ে তারপরে সেটা দিয়ে বড়া করেও খেতে পারেন, সেম স্বাদ দেবে, বরঞ্চ এটার চাইতে ওটা স্বাদের তুলনায় আরও বেশি হবে। তো যাই হোক, এখানে আমি ছিল আমার মাসকালাই কালাইয়ের ডাল, মানে যেটা হচ্ছে আপনার কুমড়োর ই দিয়ে ডালটা, মানে শ্বশুরবাড়ির যে যেভাবে কালাইয়ের যে ডালের বড়ি করে সেই বড়িটা ভেজে নিলাম তেলে। তারপরে এখানে শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে দেব হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে আমাদের থাকে সব মেথি, কালো জিরা, আর হচ্ছে ছোট ধনিয়া আর জিরা। এটা দিয়ে তারপর হচ্ছে আমি এই এটাকে সবজিটাকে সেদ্ধ হওয়ার পর ঢালা সম্ভার দিয়ে দিয়েছি, যেটাকে ফোড়ন বলেন আপনারা। তো এটা দিয়ে দিয়েছি। এটা আপনার দেখাতে পারিনি, কারণ এই মানে দিতে গিয়ে আমার কড়াইটা পুরো ভরে গেছিলো, তো যার কারণে ওই ভিডিওটা কেটে দিয়েছি। তো এরপর এটাকে সুন্দর করে নামিয়ে নেব। লবণ চিনিটা এর মধ্যে আমি টেস্ট করে এটা ব্যালেন্স করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে আরেকটু মানে একদম মাখো মাখো হয়ে আসবে, মানে ঝোলটা একদম গা মাখা হয়ে আসবে। আর দেখেন আমার যে সবজি যে হয়েছে, শাক বা ইসের ডগাটা, লাউয়ের ডগাটা একদম সবুজ আছে। এটা কালারটা যাতে ট্রান্সফার না হয় সেই দিকে অবশ্যই ফলো রাখবেন। প্রথমে আপনি ভারী সবজিগুলো সেদ্ধ দিয়ে দিবেন, পরে আপনি শাকটা দিবেন। এভাবে দিলে আপনার ওই অন্যান্য সবজির কালারগুলো চেঞ্জ হবে না, মানে শাক বিশেষ করে সবুজ কালারটা চেঞ্জ হবে না। তারপর একটা পর্যায়ে গিয়ে আমি ডালের বড়াটা দিয়ে দেবো বা বড়িটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কয়েকটা ফুট উঠবে, উঠানোর পর তারপর যখন ঝোলটা একদম মাখো মাখো হয়ে আসবে তারপর এটাকে নামিয়ে নেব। তো এরকম হেলদি বা সামান্য অল্প তেলে যে এরকম রান্না হয় বা সবজি খাওয়া যায়, এই এই ধরনের রান্নাগুলো আসলেই মানে আপনার খেতেও মুখরোচক এবং এটা শরীরে অতটা তেল মশলা থাকে না। এখানে আমি আর কোনো বাড়তি কোনো মশলা দিইনি, কোনো জিরা ভাজা বা কিছু অন্য কোনো না, সামান্য একটু হলুদ দিয়ে শুধু এটাকে সেদ্ধ করেছিলাম। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে এই যে দেখেন আমি বলে সার্ভ করে নিলাম। তো এটা আসলে খেলে আপনার মানে ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান, এটা আপনার সত্যি অন্যরকম একটা টেস্ট লাগে। তো এইভাবে করে খাবেন। আর আমার ভিডিওর কোনো এক পর্যায়ে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো এই তো আজকের রান্না, সবজি একটা নিরামিষ, এটা এভাবে করে খাবেন। আপনাকে গরমের দিন বলেন শীতের দিন বলেন সবসময় ভালো লাগে এটা খেতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা বাই বাই। সবার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন।